15 মিনিটের মতো হয়ে গেছে, দেখুন। আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি নিয়েছি রুই মাছ, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম নতুন পানির বিলের তাজা মাছ। এখানে নিয়েছি ডাটা, মিষ্টি ডাটা। দেখুন ডাটাগুলো কত মোটা মোটা। আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। কিভাবে এই রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি সরিষার তেলটা দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরা, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, শুকনো মরিচ বাটা। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে ডাটাগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি ডাটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। 15 মিনিটের মতো হয়ে গেছে।
ডাঁটা আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাকা পাকা করা কাঁচা ঝাল দিয়ে দেব। এই ঝালটা ভাতের সঙ্গে ডলে খেতে খুব ভালো লাগবে, তরকারির স্বাদও বেড়ে যাবে। দেখুন, এবারে মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো জাল দিয়ে নেব। 3 মিনিটের মতো হয়ে গেছে। দেখুন, রুই মাছ ডাঁটার রেসিপিটা আমার কত সহজেই রান্না হয়ে গেল। এই তরকারিটা রান্না করতে কিন্তু আমার একটুও সময় লাগবে না। দেখুন, কোনো ঝামেলা ছাড়াই তরকারিটা রান্না হয়ে গেল। এবারে চুলা থেকে নামিয়ে নেব। রুই মাছ ডাঁটার তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখুন, শুধু কালারটা দেখলেই খেতে মন চাইছে। দেখুন, আমার ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে। আবু, তুমি কোন মাছটা নেবে?
এক, দুই।
দেখাও দেখাও, সুন্দর করে দেখো।
এটা তো আমি বেকার খাইলাম।
হ্যাঁ, কোনটা নেবে?
মাছের মাথা মনে হয়।
ওই মাছটা খাবে? আবু নাও, খাওয়া শুরু করো।
মেনকে দাও,
হ্যাঁ, মিমকে দেবো।
মেনকে শুধু মাথা দাও।
আবু নাও, খাও। দুবার বোনটাই একসঙ্গে খেতে দিয়েছি। দেখুন আবু, কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে? বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। আবু টাটা দাও।
টাটা। টাটা।
টাটা।
টাটা।